আপনি কি জানেন কিয়ামতের আগে এমন একটি যুদ্ধ হবে যেখানে মুসলমানরা লড়বে হিন্দুস্তানের মাটিতে? এই যুদ্ধের কথা স্বয়ং নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন। এই যুদ্ধের নাম Ghazwatul Hind. কি বলেছে Hadith আর কি বলছেন ইসলামিক স্কলাররা, আসুন জেনে নেই পুরো সত্যটি। Ghazwatul Hind কি? গাজওয়া শব্দের অর্থ হলো এমন যুদ্ধ যেটা ইসলামের পক্ষ থেকে আল্লাহর রাস্তায় সংগঠিত হয়। আর হিন্দ বলতে বোঝানো হয়েছে উপমহাদেশ তথা বর্তমান ভারত, পাকিস্তান ও বাংলাদেশ এলাকা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের একটি দল হিন্দে যুদ্ধ করবে, আল্লাহ তাদের বিজয় দান করবেন। এবার আসুন ইতিহাসের পিছনে যাই। এই Hadith এর আলোকেই অনেকে বলেন মুহাম্মদ বিন কাসিমের সিন্ধু অভিযানই ছিল গাজওয়াতুল হিন্দের শুরু। আবার কেউ বলেন মাহমুদ গজনবী ও মুহাম্মদ ঘুরির অভিযান এ যুদ্ধের অংশ। অনেকে মনে করেন এটি এখনও ভবিষ্যতের এক বড় যুদ্ধ হয়ে আসবে। এ বিষয়ে স্কলারদের মতামত কি? ইসলামিক স্কলারদের মধ্যে মতবিরোধ রয়েছে। কেউ বলেন এটি অতীতে ঘটেছে, আবার কেউ বলেন এটি ভবিষ্যতে ঘটবে, যখন Muslim Ummah দুর্বল হবে আর সত্যের জন্য আত্মত্যাগ প্রয়োজন হবে। কিন্তু তারা সবাই একমত যে ইসলাম কখনো আগ্রাসন সমর্থন করে না। ইসলাম শান্তির ধর্ম। আজকের যুগে কিছু লোক Ghazwatul Hind শব্দটি ভুলভাবে ব্যবহার করে সহিংসতা ছড়াতে চায়। এটা ইসলাম নয়। প্রকৃত জিহাদ হলো নিজের নফসকে জয় করা, অন্যদের কাছে দাওয়াত পৌঁছানো এবং অন্য ধর্মাবলম্বীদের প্রতি সম্মান রাখা। এ বিষয়ে আমাদের করণীয় কি? আমরা জানি না এই যুদ্ধ কবে, কিভাবে বা কোথায় ঘটবে, কিন্তু আমাদের কাজ নিজেদের ঈমান মজবুত করা, সত্য ও শান্তির পথে চলা এবং অন্যকে আল্লাহর পথে দাওয়াত দেওয়া। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, যেন আপনি ইসলামিক ইতিহাস ও সত্য গল্পগুলো জানতে পারেন সহজ ভাষায়, সঠিক তথ্যের আলোকে।